কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। কোনটা ধরিব আর কোনটা ছাড়ব বুঝতে লারছি। কেন যে মুহূর্তে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। এ বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেন বলবো? কিন্তু ফেচাং হইল মিছা বইলে পাবলিক দাঁত কেলাছে, আর সত্য বইলে আরো আমাকে ধরে কেলাছে। ভালোবাসা টালোবাসা ছাইড়ে দাও, আজ তক যত লাত খাইয়াছি সত্য বলবার লাগে। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবে আসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে, চাল কলা ফুল মালা সবই পাইছে। হাত কাচলা কাচলি আর দাঁত কালাকালি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, উহাদের ল্যাংটিটাও জুটছে লাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি সুশীল বইলে একটা ছেলার কথা লিখেছিলে, ও দম তক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বইলে দিও, এখন সব উল্টে গেছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল, এখন না পারছে ভ্যান রিক্সা টানতে, না পাইল চাকরি, ইধার উধার ঘুরে বলছে আর ফক ফক কইরে বিড়ি টানছে।
আরো শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল, দিন রাত এক কইরে পড়ালেখা কইল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফোকনা ছোট বেটাটা চোথা মাইরে গোটা কত পাস কইল, ইয়ার পর ঝান্ডা ধইরে সোজা মাস্টার, মাস ঘুরলেই পঞ্চাশ হাজার। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একবারটি ঘুরেই আসো, আইসে কইরে হয় সমাজটাকে পাল্টিং দাও, লয়তো তোমার বর্ণ পরিচয় বইটাকে।